সেই এমএসপির কথা বলা হওয়ার পরেও ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা হয়নি। ফলে এই লড়াই চলবে এবং এই লড়াই যতক্ষণ না পর্যন্ত আদায় যায় ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে আলু চাষিদের এখন ভয়াবহ অবস্থা। দিন রাত পাত করে তারা ফসল ফলায় এবং দিন রাত পাত করে ফসল ফলানোর পরেও রাজ্যের সরকার মাত্র নয় টাকা করে কেজি প্রতি দাম ঘোষণা করেছেন। নয়শো টাকা কুইন্টাল হলে অ্যাম্বুলেন্সটা যাক। যেটা বলছিলাম সেটা হচ্ছে আলু চাষিদের, শুধুমাত্র আলু চাষি নয়, সমস্ত চাষিদের উৎপাদন খরচ এই সময়কালে যা বৃদ্ধি হয়েছে, বিদ্যুতের দাম তরতর করে বাড়ছে, সারের দাম, সারের কালোবাজারি ভয়াবহ রূপ দিয়েছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন ফসলের দাম বাড়ানোর কথা, যখন এমএসপি ঘোষণা হওয়ার কথা, তখন দেশের সরকার, রাজ্যের সরকার ওই কৃষকদের, ওই ক্ষেত মজুরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। দেশের একশো চল্লিশ কোটি মানুষকে দুই বেলা খাবার জুগিয়ে তারা হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখার গ্যারান্টি যারা দেন, তারা হচ্ছে ভারতবর্ষের কৃষক, তারা হচ্ছে ভারতবর্ষের ক্ষেত মজুররা। আর সেই ভারতবর্ষের কৃষক ক্ষেত মজুররা আজকে না খেতে পেয়ে আজকে জমি বিক্রি করে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন। আমরা তার বিরুদ্ধে লড়াই জারি রাখবো। আমরা বলেছি যে আলুর কুইন্টাল প্রতি তেরো তেরোশো টাকা করতে হবে। এটা কোনো বেশি দাম নয়। এই দাম তিন কুইন্টাল প্রতি তেরোশো টাকা করলে অন্তত কৃষকটা অন্ততপক্ষে বেঁচে থাকতে পারবেন। আবার পাশাপাশি আমরা যদি দেখি, বিগত সাড়ে তিন বছর হতে চলল, গোটা পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ উঠে গেছে। একশো দিনের কাজ কোনো প্রকল্প না, একশো দিনের কাজ কোনো দয়া না, কোনো দাক্ষিণ্য না। একশো দিনের কাজ মানুষের অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বুকে আমাদের জলপাইগুড়িতে চার লক্ষ চার হাজার নয়শো ছাপ্পান্ন জন জব কার্ড হোল্ডার সাড়ে তিন বছর ধরে কাজ পাচ্ছেন না। তারা যদি কাজ পেতেন, আজকে জলপাইগুড়িতে পনেরোশো কোটি টাকার ওপর বাজার হতো। আর এই পনেরোশো কোটি টাকার ওপর বাজার হলে গোটা পশ্চিমবঙ্গ, গোটা জলপাইগুড়ির হাট গঞ্জ বাজারগুলোতে আজকে অর্থনৈতিক লেনদেন ঘটতো আর গ্রামীণ গরিব মানুষের পকেটে পয়সা থাকতো। তাই লড়াই চলবে। একশো দিনের কাজ অবিলম্বে জব কার্ড বাঁচাও আন্দোলন চলতে হবে।
একশো দিনের কাজ চাই, শুধুমাত্র একশো দিন নয়, আমরা দুইশো দিনের কাজ চাই এবং ন্যূনতম ছয়শো টাকা মজুরি চাই। তাই এই লড়াই চলবে, এই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই লড়াই চলছে, গোটা ভারতবর্ষ জুড়ে এই লড়াই চলছে। এই লড়াইকে আরো শক্তিশালী করতে সমস্ত অংশের মানুষের সহযোগিতা চাই। সকলকে নমস্কার, লাল সালাম জানিয়ে কথা।